তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই লেখা রয়েছে যে কনস্টেবল নিয়োগ নিয়ে আর্জেন্ট নোটিফিকেশান আসলো। তো বিস্তারিত দেখার জন্য ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য বারবার করে কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে। তো বিস্তারিত ইনফরমেশনটা আজকের এই ভিডিওর মধ্যে আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখে নিন। তো দেখুন ফ্রেন্ডস, কনস্টেবল নিয়োগ বলতে অবশ্যই ডব্লিউপি কনস্টেবলের কথাই বলা হচ্ছে। তবে ডব্লিউপি কনস্টেবল নিয়োগের এই 2024-এ কিন্তু সেরকম কোনো নতুন নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে না, এটা আপনারা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন। তো আপকামিং 2025-এ কিন্তু আমাদের নতুন করে আবারও কিন্তু কনস্টেবল পদে নিয়োগের জন্য নোটিফিকেশন আসতে চলেছে। পিআরবিতে অলরেডি ডেপুটেশন জমা দেওয়ার পরে সেই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন কিন্তু পাওয়া গেছে। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা কিন্তু ডব্লিউপি রিলেটেড সেরকম কোনো বিষয়ের উপর আলোচনা করছিলাম না, তার কারণ কিন্তু অবশ্যই আমরা ওয়েট করেছিলাম এই 15 তারিখ ওয়েট অতিক্রান্ত হওয়ার জন্য। তো 15ই আগস্ট অতিক্রান্ত হয়ে গেছে, 15 তারিখ পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন ধরনের সুখবর কিন্তু কালেক্ট করা গেছে। এই 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পরই সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও নতুন করে কিন্তু ডব্লিউপি রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক কথায় বলতে গেলে পিআরবি বোর্ডের কাছ থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়া গেছে বিভিন্ন রিকোয়ারমেন্ট রিলেটেড, সেই ইনফরমেশনগুলোই কিন্তু আমরা আবারও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এই 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পরে। তো এই 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পরে কিন্তু কনস্টেবলের 2025-এর নতুন ভ্যাকান্সি নিয়েও কিন্তু একটি দুর্দান্ত সুখবর উঠে এসেছে সরাসরি পিআরবি সূত্রে। সেই বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই কিন্তু বলা হয়েছে যে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। দেখুন, বলে রাখার চেষ্টা করি, আমরা দেখেছিলাম যে 2024-এই কিন্তু নতুন করে ভ্যাকান্সি আসার কথা ছিল। তবে 2024-এ নতুন করে ভ্যাকান্সি আসার কথা থাকলেও আপাতত কিন্তু এই 24-এ নতুন করে ভ্যাকান্সি প্রকাশ করা সম্ভব হচ্ছে না। যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে 2025-এ নতুন করে কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। 2025-এর ভ্যাকান্সি যেটা থাকবে সেখানে শূন্যপদ বা ভ্যাকান্সি পোস্ট ঠিক কতগুলো থাকবে সেই নিয়েও কিন্তু একটা অলরেডি আপডেট উঠে আসছে সামাজিক গণমাধ্যম সূত্রে। যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 12,500 প্লাস কিন্তু ভ্যাকান্সি নিয়ে নতুন করে কনস্টেবল পদে নিয়োগের নোটিফিকেশন ছাড়তে চলেছে পিআরবি। 2025 শিক্ষাবর্ষে কিন্তু ফ্রেন্ডস এই নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে এবং এই নোটিফিকেশানে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা নতুন করে কিন্তু আবেদন করতে পারবেন এবং প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দেওয়া হবে। ভ্যাকান্স পোস্ট যেটা থাকবে সেটা 12,500 প্লাস কিন্তু থাকতে চলেছে বলে বিশেষ সূত্রের খবর। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আবারও তো আমাদের পুরোনো যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছে সেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া যে গতিতে এগোচ্ছে সেই গতিতেই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা এগোবে। তার সাথে কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন নিয়োগ প্রক্রিয়ার কোনো ধরনের কোনো লিঙ্কেজ নেই। পুরোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া গতি না পেলে, পুরোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া কমপ্লিট না হলে নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসবে না, এই ধরনের কিন্তু কোনো চিন্তাধারা অবশ্যই রাখবেন না। বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। ইতিমধ্যে কিন্তু পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বহুবার, সেখান থেকেই বিশেষ কিছু কনফার্মেশন উঠে এসেছে এবং গত 15 তারিখ পর্যন্ত এই বিষয়গুলোর উপরে কিছু আর্জেন্ট আপডেট কিন্তু পেয়েছি সরাসরি পিআরবির কাছ থেকে। সেই কারণে বিষয়টা এতটা জোর দিয়ে আপনাদেরকে বলতে পারছি যে কনস্টেবল পদে 2025-এ নিয়োগের জন্য খুব শীঘ্রই নোটিফিকেশান লঞ্চ করা হবে। সেখানে কিন্তু মোটামুটিভাবে ভ্যাকান্স পোস্ট যেটা থাকবে সেটা 12,500 প্লাস থাকবে।
আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো মনোযোগ সহকারে কিন্তু এখন থেকে প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিন। যারা অলরেডি কিন্তু এই বছর আবেদন করতে পারেননি, তারা কিন্তু 2025-এর যে অ্যাপ্লিকেশন ফর্মটা আসতে চলেছে, 2025-এর যে নোটিফিকেশান আসতে চলেছে, সেটার জন্য কিন্তু এখন থেকে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করা শুরু করুন। তো এই গুরুত্বপূর্ণ বিষয়টা অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছে। তো সেই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই কিন্তু বিষয়টা বুঝতে পারলেন। তো 2025-এর নতুন ভ্যাকেন্সির জন্য আমরাও প্রস্তুতি নিচ্ছি, আমরা বিভিন্ন জায়গা থেকে খবরাখবর নেওয়া শুরু করছি, বিভিন্ন ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যখনই কোনো নতুন রিক্রুটমেন্ট রিলেটেড আপডেট আমাদের কাছে এসে পৌঁছবে, সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কিন্তু আপনাদের ডব্লিউপি বা পিআরবি রিলেটেড যাবতীয় রিক্রুটমেন্ট রিলেটেড অফিসিয়াল ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে ডব্লিউপি কনস্টেবলের নতুন রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।